নমস্কার বন্ধু, আমি tinku debnath, আপনারা দেখছেন Bengal Today। প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমি আমাদের মাইক্রোফোনটা আনতে ভুলে গেছি। যেই দৃশ্যটা দেখাচ্ছি, এই যে পাড়টা, একটা পাড় দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা নদীর পাড়। ওই যে ওপর দিক দিয়ে মানুষজন হাঁটছে। তো ওই পাড়টা হচ্ছে বিখ্যাত। আমরা যখন পড়াশোনা করেছি, আমাদের প্রাথমিক স্তরের যে প্রাথমিক বিদ্যালয়েও এই ছড়াটি ছিল, অজয় নদী বাঁধ ডেকেছে, ঘরবাড়ি সব তলিয়ে গেছে। এই হচ্ছে অজয় নদীর তীর। তারপর সেই তীরের এখন সেই নদীর অবস্থা খুবই ভয়াবহভাবে সংকটজনক। সেখানে ওই পাড় ওখানে রয়ে গেছে। তারপরে বর্তমানে আস্তে আস্তে ডাউন হয়ে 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 আমি এখন এখানে দাঁড়িয়ে রয়েছি। এই যে আমি দাঁড়িয়ে রয়েছি। তারপর এই যে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে প্রায় 10 ফুট নিচে জল, এই দেখতেই পাচ্ছেন মাঝখানে মাঝখানে পুরো চর বেঁধে গেছে। এই চর আর ছাড়বার নয় যা দেখতে পাচ্ছি, কিন্তু বর্ষাকালে অনেকটাই ফুলে ফেপে ওঠে নদীটি। আরেকটা জিনিস যেটা মূল, যেটা দেখে আপনারা আরও মানে ভালো লাগবে, সেটা হচ্ছে গিয়ে নদীর ওই পাড়টা, মানে এই যে আপনাদের দেখিয়ে দিই, এই যে লাইটটা জ্বলছে, লাইটটা যে জ্বলছে, এই লাইটটার এই পাশটা মানে লেফট সাইডটা, এটা হচ্ছে গিয়ে পশ্চিম বর্ধমান। আর লাইটের ওই সাইডটা, এই যে পুরো ওটা হচ্ছে গিয়ে বীরভূম। এদিকে বর্ধমান, এদিকে বীরভূম। এখানে দুটো পুলিশ ক্যাম্প আছে, এই যে সামনেই দুটো, পাশাপাশি দুটো পুলিশ ক্যাম্প আছে। এখানে বীরভূম পুলিশ, এখানে বর্ধমান পুলিশ। এই মাঝখানে একটা ব্যারিকেড আছে। তো ঘটনা হচ্ছে, এই যে আপনারা দেখছেন লোকজন চলাচল করছে, এই লোকজন কিন্তু নদীর ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। বুঝতে পারছেন তো কি বলছি? এটা কিন্তু নদীর ওপর দিয়ে একটি রাস্তা করে দেওয়া হয়েছে এই অনুষ্ঠানটির জন্য। এই অনুষ্ঠানটি হচ্ছে সকলের চেনা জয়দেব পদ্মাবতীর মেলা। জয়দেব পদ্মাবতীর মেলা সবাই নাম শুনেছেন, ওই যে একটা গানও আছে, জয়দেবের মেলাতে বাউল নাচে গানেতে। এই হচ্ছে গিয়ে জয়দেবের মেলা, বৃহৎ এলাকা নিয়ে। ওটা হচ্ছে নদীর ওই পার। ক্যামেরায় দেখতে হয়তো অনেকটা কাছে লাগছে, কিন্তু এখান থেকে হেঁটে গেলে মিনিমাম 3 কিলোমিটার। তো লোকজন দেখুন হেঁটে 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 যাচ্ছে। ওই দেখুন একটা নতুন ব্রিজ হয়েছে এখানে। দাঁড়ান আপনাদের জুম করে দেখাচ্ছি, এক সেকেন্ড, আমাদের ক্যামেরাটা একটু ডিস্টার্ব। ওই যে দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজটি নতুনভাবে ব্রিজটি এখানে রাজ্য সরকার গড়ে তুলেছেন, কিন্তু এখনও উদ্বোধন হয়নি। সেই ব্রিজ এখান থেকে ধরুন এই ব্রিজের দূরত্ব প্রায় 1.5 কিলোমিটার। সেখান দিয়ে নদীর ওপর দিক দিয়ে, এই দেখুন নদীর ওপর দিক দিয়ে দুই সাইডে মেলার দোকানপাট বসেছে দুই সাইড দিয়ে। এই যে একটা কালো কাগজ দেখা যাচ্ছে, একটু সরে দেখাই আপনাদের। লাস্ট যে কালো কাগজটা, এটা হচ্ছে বর্ধমানে পড়েছে। এই কালো কাগজটার পরের থেকেই বীরভূম। এই যে লোকজন সব নদী পার করে যাচ্ছে। ক্যামেরাটা খুবই ডিস্টার্ব করছে আমাদের। যাই হোক, এই নদী পার করে যাচ্ছে সব বর্ধমানের লোকজন। আরেকটা কথা বলে রাখা ভালো, বর্ধমানের যে এই সাইডটা আছে, এখানে প্রায় 18 কিলোমিটার বন রয়েছে, মানে রাস্তার দুই ধারেই বন, সেখানে কোনো বসতি নেই। রাস্তার এই পাশে 18 বিঘা, ওই পাশে 18 বিঘা, কেবলমাত্র খালি বাগান আর বাগান। যেইটুখানি শোনা গেছে, আগে নাকি এখানেও অনেক মাওবাদী দেখা যেত বা ছিল। তো দেখুন, আজকে আমাদের অজয় নদীর এই ভয়াবহ দৃশ্য দেখাতে এনে আপনাদের এই মেলার কিছুটা চিত্র তুলে ধরলাম। কিন্তু এই যে নদীটির কথা, এটা হচ্ছে গিয়ে আমাদের ভূমির মধ্যে একটি বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেগুলি হচ্ছে আমাদের নদ নদী। সেখানে এত পরিমাণে বাঁধ নির্মাণ হয়েছে, প্রাকৃতিক ভারসাম্য হারিয়ে গেছে। তেমনই অজয় নদীর মধ্যে আমি অন the spot দাঁড়িয়ে রয়েছি, যা দেখতে পাচ্ছি পাড় ছিল এক সময় হয়তো কত জল বয়ে যেত এই নদী দিয়ে। ওই যে দেখছেন পাড়, ওপরে ওপরে একটি ঘর দেখা যাচ্ছে, তিরপাল টাঙানো, হয়তো বা জিলাপির দোকান। তো ওইখান দিয়ে হয়তো জল বইতো। আর এই পাড়টার পরে আরেকটা পাড় আছে অনেকটা দূরে, অনেকটা উঁচু, তারপরে তো বাড়ি ঘরদোর, সরি, তারপর থেকে বন শুরু। বনের ওই পারে বাড়ি ঘরদোর আছে, সেটা হচ্ছে দুর্গাপুর বাজার। তো দেখুন, এই যে অজয় নদী, যেই নদীকে এখানের মানুষের রাক্ষুসে নদীও বলে, কারণ গতকাল ওই যে দূরে দেখতে পাচ্ছেন অনেক লোক দেখা যাচ্ছে, অনেক লোক ওই যে দূরে দেখতে পাচ্ছেন তো, ওই যে দূরে অনেক লোক দেখা যাচ্ছে, ওগুলি কিন্তু মানুষ। ওই যে বহুত লোক দেখা যাচ্ছে, ওখানে পুলিশ গাড়িও দাঁড়িয়ে রয়েছে দুই তিনটে, পশ্চিমবঙ্গ পুলিশের যে ভ্যানগুলো হয়, ওই যে মাথাটা দেখা যাচ্ছে। তো এখানে বিষয় হচ্ছে, নদীতে জল কিন্তু একদমই কম, কম বলতে মনে করুন নদীটির দৈর্ঘ্য এখনও 1 কিলোমিটার আছে নদীটি। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি নদীটির ওই পার, মানে মেন পার না, যেটা ইতিহাসে যেখানে জল থাকতো সেই পার না, যেই পারে আমি দাঁড়িয়ে রয়েছি আর ওই দূরের যে লাইটগুলো দেখা যাচ্ছে সেই পারটা হচ্ছে মেন এখন বর্তমানে। হয়তো বর্ষাকালে অনেকটা জল বাড়ে। বর্ষাকালের একটি ভিডিও ভাইরাল হয়েছিল এই বৃষ্টিকে কেন্দ্র করে। তবে এই নদীতে ওই যে লোকের কথা বলছিলাম, কালকে স্নান করতে গিয়ে ওই নদীর গর্ভে দুজন যুবক তলিয়ে যায়, তাদের দেহ এখনো পাওয়া যায়নি। নদীর জলের নদী কিন্তু বড় জোর আমার মাজা সমান হবে, কিন্তু জলের মধ্যে একটা স্রোত আছে। আর এখানে কিন্তু মাটি নেই, যে কাদা মাটি এইসব নেই, এখানে কেবলমাত্র খালি বালি আর পাথর। সেখানের মধ্যেই দুটো ছেলে তলিয়ে গেল, দেখতেই পাচ্ছেন আপনারা সেই ভিডিও। আর আরেকটা বিশেষ কথা, এই যে আপনারা রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা কিন্তু প্রতিবার করে দেওয়া হয় সাধারণ মানুষের জন্য, এই মেলার জন্য। প্রতি বছর এই রাস্তা নদীগর্ভে তলিয়ে যায় যখন কিনা বর্ষাকাল আসে। সেই রাস্তা এই জয়দেব কেন্দুলির মেলার জন্য নতুনভাবে উপস্থাপন করা হয়, যাতে সাধারণ মানুষ, বর্ধমানের মানুষ বিশেষ করে, তবে এখানে আরও 4-5টা রাজ্যের মানুষ আসে, এইসব রাজ্যের মানুষরা যাতে অনায়াসে এদিক দিয়ে পারাপার হতে পারে, কারণ এই রাস্তাটা পুরোপুরি মেলার মধ্যভাগে অবস্থিত। মেলা এই পাশে যতটা দেখছেন মেলা, ওই পাশেও ঠিক অতটাই মেলা রয়েছে। যেহেতু আমি এই পাশে রয়েছি তাই বোঝা যাচ্ছে না, ওই ব্রিজের গোড়া পর্যন্ত মেলা আছে। ব্রিজটা এখান থেকে 1.5 কিলোমিটার। দেখছেন এখানে পুলিশ ক্যাম্প করা হয়েছিল, যেহেতু খরস্রোতা নদী ভয়ানক রূপ নেয়, সেই কারণে পুলিশ প্রশাসন ব্যাপকভাবে শক্তপোক্তভাবেই ছিল, যা এখানে দেখলাম। কয়েক হাজার পুলিশ এখানে নজরে এসছে, আর দিনে কয়েকবার তাদের রুট মার্চ করতেও দেখা গেছে। আমি নিজে 2 দিন এখানে যা রিয়েলাইজ করলাম। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আপনারা কেউ কিন্তু তেমনভাবে আমাদের সাপোর্ট করছেন না, আপনারা কমেন্ট বক্সে অন্তত লিখে তো জানাতে পারেন সেখানে তো। তাহলে আপনারা সকলে ভালো থাকবেন এবং আমাদেরকে যেভাবে সঙ্গ দিচ্ছেন সেই সহযোগিতাটা সবসময় আমাদের জন্য আপনার কাছে আমরা কামনা করব। জয় হিন্দ, বন্দে মাতরম।